আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অটোমেটিক ইনকিউবেটর কিংবা ম্যানুয়াল ইনকিউবেটর, আপনারা যে ইনকিউবেটরও চান না কেন, আজ কিন্তু এক ভিডিওতে চেষ্টা করব ছোটোখাটো যে অটোমেটিক ইনকিউবেটরগুলি হয়ে থাকে বা ছোটোখাটোর মধ্যে খুবই কম দামে যে ম্যানুয়াল ইনকিউবেটরগুলি হয়ে থাকে, যারা বাসা বাড়িতে দেশি মুরগি বা ছোটো পরিসরে খামার গড়ে তুলেছেন তাদের জন্য আমাদের কাছে কি আছে, তাদের জন্য কি ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি, সে সকল ইনকিউবেটরের বর্তমান দাম অ্যান্ড ব্যবহারের নিয়ম সম্বন্ধে কিন্তু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। অটোমেটিক ইনকিউবেটর, যারা চাচ্ছেন অটোমেটিক একটা ইনকিউবেটর নেবেন কম বাজেটে, বাজেট কম কিন্তু ভালো মানের একটা অটোমেটিক ইনকিউবেটর হতে হবে, কিংবা খুব প্রত্যন্ত অঞ্চলে আপনারা বসবাস করেন, বিদ্যুতের দীর্ঘক্ষণ বিদ্যুৎ সমস্যা, লোডশেডিং থাকে, সোলারের মাধ্যমে যারা চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরগুলি হেল্পফুল একটা ইনকিউবেটর হবে। দুশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন, দুশো চৌষট্টি ডিম। দেশি মুরগি, কোয়েল, হাঁস কিংবা ফার্মি মুরগি, মানে যে সকল ডিমের সাইজ ছোট হয়ে থাকে তারা কিন্তু এই ইনকিউবেটরগুলো দেখতে পারেন। মূলত দেশি মুরগির ডিম যারা ফুটাতে চান, বাসা বাড়িতে দেশি মুরগি লালন পালন করেন, ইনকিউবেটরের পিছনে তেমন কোনো সময় দিতে পারবেন না, অটোমেটিকলি টার্ন করতে হবে অ্যান্ড অটোমেটিকলি সব কিছু করতে হবে। ওই টাইপের একটা ইনকিউবেটর হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের এই ইনকিউবেটরটি। ব্যবহার বিধি কিন্তু খুবই সহজ, এই ইনকিউবেটরগুলি খুব সহজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর মেনত হচ্ছে যে কারেন্টে কানেকশনটা প্লাগিং করার পরে আপনারা ডিম বসিয়ে দিবেন, সময় মতো ডিম সেটার থেকে হ্যাচারে নামিয়ে দিবেন, এতটুকু করলেই হবে। আর বাকি ব্যবহারের বিধির একটা ম্যানুয়াল বুক প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আপনারা পেয়ে যাবেন। খুব সহজে ওই দিক নির্দেশনা ফলো করে আপনারা কিন্তু এই ইনকিউবেটরগুলি ব্যবহার করে সফল হতে পারবেন। এই ইনকিউবেটরটির দাম হচ্ছে অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো। তাহলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসেও এই ইনকিউবেটরগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা থেকে এক সাইজ বড়, এটা থেকে এক সাইজ বড় আরেকটা আছে, এটা হচ্ছে তিনশো বাহান্ন ডিম। তিনশো বাহান্ন ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর। একটু কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা টোটাল চারটা থাক পাবেন, প্রত্যেক থাকে কিন্তু অষ্টআশিটা করে ডিম ধরবে, তিনশো বাহান্ন। তবে ছোট করে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটরটা নিতে চাচ্ছেন তারা হ্যাচার এখানে খুব সহজে করতে পারবেন। আর যারা তিনশো বাহান্ন ডিমের এই ইনকিউবেটরটা নিতে চাচ্ছেন তারা চাইলে এ ধরনের একটা আলাদা হ্যাচার কিন্তু নিতে পারেন। এই টাইপের আলাদা একটা হ্যাচার অবশ্যই আপনারা কেনার চেষ্টা করবেন যারা তিনশো বাহান্ন ডিম ইনকিউবেটরটা করতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে হবে কি হ্যাচিংটা করতে আপনাদের কোনো ভোগান্তিতে বা হ্যাচিং করতে কোনো অসুবিধায় পড়তে হবে না। যেহেতু চারটা থাকের করা হয়েছে, জায়গা কিন্তু কম, চেষ্টা করবেন আলাদা হ্যাচার নেওয়ার। তবু যদি চান আপনারা অষ্টআশি ডিম বা আশি ডিম আপনারা হ্যাচিং করবেন, তা কিন্তু নিঃসন্দেহে করতে পারবেন। অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভিতরের কন্ডিশন যদি একটু আপনাদেরকে দেখাই, দুইটা ফ্যান কিন্তু পাবেন, প্রত্যেকটা ইনকিউবেটরের দুইটা ডাবল ফ্যান, ডাবল ফ্যান থাকে। অ্যান্ড ওভার এক্সিটের যে ফ্যানটা, অতিরিক্ত তাপের অতিরিক্ত তাপমাত্রা আউটের যে ফ্যানটা, ওই ফ্যানটাও কিন্তু ওই দেখতে পাচ্ছেন হয়তোবা অতিরিক্ত তাপমাত্রা আউট করার জন্য যে ফ্যানটা, ওইটাও কিন্তু এই ইনকিউবেটরে থাকছে। মোটরের সাহায্যে অটোমেটিকলি কিন্তু এই ইনকিউবেটরটি টার্ন করবে। অ্যান্ড ডিভাইসটা, কন্ট্রোলারটাও কিন্তু খুব ভালো মানের একটা কন্ট্রোলার আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। এর পাশাপাশি আরেকটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এটাতে কিছুটা বেশি সুবিধা আপনারা পাবেন। এটা পঁচানব্বই পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, এটা একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এটাতে আপনারা হিউমিডিফায়ার পাবেন, অর্থাৎ আর্দ্রতা যে বিষয়টা, ওইটা এই ইনকিউবেটরটাতে আর্দ্রতা করতে হবে ম্যানুয়াল। আগে যে ইনকিউবেটরটা আমি দেখিয়েছি এটাতে ম্যানুয়াল, এটাতে অটোমেটিক আর্দ্রতার কোনো একটা স্টিলের মিস্ট মেকার পাবেন, যেটা অটোমেটিকলি পানিটাকে স্প্রে করে দিবে। সেম টু সেম এটা তো দুইটা সাইজ হবে, আপনারা পঁচানব্বই পার্সেন্ট অটোমেটিকে যেরকম দুইটা সাইজ দেখেছেন, সেম টু সেম এটা তো দুইটা সাইজ পাবেন। এটাতে যেটা তিনশো বাহান্ন সেটারের যেটা ওই ওই ইনকিউবেটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। আর যেটা দুইশো চৌষট্টি ডিমের এই ইনকিউবেটরটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি আট হাজার সাতশো টাকায়। এটা এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। আর এই ইনকিউবেটরগুলির ব্যবহার কিন্তু খুবই ইজি, আপনারা খুব সহজে কিন্তু এই ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে নিয়ে খুব সহজে হ্যাচিং করতে পারবেন অ্যান্ড খুব ভালো রেজাল্ট কিন্তু এই ইনকিউবেটরগুলোতে আপনারা পাবেন, কারণ এই ইনকিউবেটরটা যারা ব্যবহার করতেছে তারা কিন্তু খুব ভালো রেজাল্টও পাচ্ছে। সর্বপ্রথম যে জিনিসটা ওইটা হচ্ছে ডিমের সরু অংশ আপনারা চেষ্টা করবেন অবশ্যই নিচের দিকে দেওয়ার, তাহলে কিন্তু রেজাল্টও আপনারা ভালো পাবেন। এর পাশাপাশি ম্যানুয়াল ইনকিউবেটর যারা চান, চাইলে আপনারা আমাদের কাছ থেকে আশি ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর কিংবা এটা এটা পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর দেখাচ্ছি আমি, চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। টেম্পারেচার কিন্তু অটোমেটিকলি নিয়ন্ত্রণ করবে অ্যান্ড আর্দ্রতাটাকে আপনাদের ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে হবে। টেম্পারেচার অটো করবে, আর্দ্রতা আপনাদের ম্যানুয়াল করতে হবে। অনলি পঞ্চাশ পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, এটার দাম হচ্ছে অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় কিন্তু এই ইনকিউবেটরটা আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এটার আরেকটা সাইজ হয়ে থাকে, অনেকে ককশিট বক্স ভালো লাগে না, ককশিট বডির পছন্দ না, তারা কিন্তু চাইলে এইটা নিতে পারেন। এটা প্লাস্টিক বক্সের একটা ইনকিউবেটর, এটা ধারণ ক্ষমতা চল্লিশ। একটু কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা ধারণ ক্ষমতা চল্লিশ, টেম্পারেচার অটোমেটিকলি করবে, আর্দ্রতাটা কিন্তু ম্যানুয়াল। দিনে দুইবার অবশ্যই আপনাদের ডিম নেড়ে দিতে হবে। অনলি দুই হাজার টাকা। প্লাস্টিকেরটা যারা নিতে চাচ্ছেন অনলি দুই হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ধারণ ক্ষমতা চল্লিশ।
এর পাশাপাশি একশো পঞ্চাশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর হবে, একশো পঞ্চাশ ডিমের, একশো পঞ্চাশ ডিমের যেটা, এটার দাম হচ্ছে অনলি সাতাইশশো টাকা। আরেকটা সাইজ আছে আশি ডিমের, আশি ডিমের যারা ম্যানুয়াল ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, অনলি আশিটা ডিম আপনারা একসাথে ফুটাবেন, তারা কিন্তু এই ইনকিউবেটরটা নিতে পারেন। আশি ডিম আপনারা এই ইনকিউবেটরের মাধ্যমে একসাথে ফুটাতে পারবেন, টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল করবে, আর্দ্রতা ম্যানুয়ালি করতে হবে। আশি ডিমের যে ইনকিউবেটরটা, এটার দাম হচ্ছে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকায় কিন্তু এক বছরের গ্যারান্টি আপনারা পাবেন। এই ইনকিউবেটরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দিতে পারবেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।